বাংলাদেশের সবচেয়ে দ্রুতগতির গাড়ি কোনটি? অথবা সবচেয়ে ভারী ট্রাকের দাম কত? কিংবা হাল ফ্যাশনের মোটর বাইকটির দাম সম্পর্কে আপনি কি জানেন? এভাবে আপনার মনে হতে পারে অনেক দামি জিনিসের কথা। কখনো কি ভেবেছেন সাইকেলের দাম কোটি টাকা? তাও 2-1 কোটি নয়, 4 কোটি টাকা। এই সাইকেলে কোনো ইঞ্জিন নেই, পা দিয়ে প্যাডেল ঘুরিয়েই চালাতে হবে। আর এটা সাইকেল নির্মাতা প্রতিষ্ঠানের দেয়া দাম নয়, সাইকেলটি বিক্রেতার কাছে 4 কোটি টাকায় বিক্রি হয়েছে। 1975 সালে উত্তর আমেরিকার ওয়াটারলু, উইসকনসিন শহরে সাইকেল নির্মাতা প্রতিষ্ঠান ট্রেক যাত্রা শুরু করে। প্রথম দিকে 900টি সাইকেল তারা বানায়, যার সর্বোচ্চ দাম ছিল 15,000 টাকা। পরের বছরের শেষের দিকে এসে প্রতিষ্ঠানটি নিবন্ধিত হয়। পেন সাইকেল সর্বপ্রথম ট্রেকের ডিলার হয়। 1977 সালে গিয়ে ট্রেকের বছরে বিক্রি হয় 1,56,00,000 টাকার সাইকেল। এরপর অনেক চড়াই উতরাই পেরিয়ে আজ পৃথিবীর সবচেয়ে দামি সাইকেল নির্মাতা প্রতিষ্ঠান ট্রেক। 10 থেকে 12 বর্গ ফিটের বিক্রয় কেন্দ্র এখন বিশাল কারখানায় রূপ নিয়েছে। হাজার হাজার লোকের কর্মসংস্থানের ঠিকানা এই ট্রেক। 2009 সালে সাইকেল ডিজাইনার ডেমিয়েন হার্স্ট ট্রেকের বাটারফ্লাই ট্রেক মোডন সাইকেলটি তৈরি করেন, যা বিশ্বে বর্তমানে বিক্রি হওয়া সবচেয়ে দামি সাইকেল। লেন্স আর্মস্ট্রং নামের এক বিখ্যাত সাইক্লিস্ট এই সাইকেল নিয়ে ট্যুর the France সম্পন্ন করেছিলেন। সাইকেলটি বর্তমানে টেক্সাসের একটি কেটি শহরে রয়েছে। আগে কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে। 1 ডিসেম্বর 2009 সালে সাইকেলটি নিলামে তোলা হয়। উদ্দেশ্য ছিল আর্মস্ট্রং এর ক্যান্সার রিসার্চ ফাউন্ডেশনের প্রচারণা এবং প্রসারের জন্য অর্থ সংগ্রহ করা। এই নিলামে সাইকেলটি বিক্রি করা হয় 5 লক্ষ ডলারে। সত্যিকার প্রজাপতির পাখা ব্যবহার করা হয়েছে এই সাইকেলটি নির্মাণে। সাইকেলটি এক কথায় অতুলনীয়। ডিজাইন, পাওয়ার, রাইডিং কোয়ালিটি এবং নির্মাণ উপাদানে ব্যবহার করা হয়েছে উন্নত প্রযুক্তি। সাইকেলটা দেখলে আপনার মনে হবে যেন কোনো প্রজাপতির বাগান। সাইকেলটি মূলত রেসিং এর জন্যই বানানো হয়েছে। রেসিংয়েও সাইকেলটির রয়েছে দারুণ দক্ষতা। এক কথায় সাইকেলটি পৃথিবীর শ্রেষ্ঠ সাইকেলের হওয়ার সব রকম যোগ্যতা রাখে।